ট্রাক্টরের ময়লা আব্বাই পরিষ্কার করতেছে, আব্বারও রোদ ধরছে, পানিও খাইতেছে। চাষাবাদ চলছে, বীজতলায় পানি দেওয়া চলছে। আলহামদুলিল্লাহ, আমিও পারি, জমি উর্বর করে লাইতাছি। আসল হচ্ছে লাউয়ের খাড়া, টমেটোর চারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নদী শুকানোর সাথে সাথে চরগুলা বেয়ে পড়ছে, আর চর বেওয়ার পরে কিন্তু মাটি জু হয়ে গেছে। এই জমিতে কি কি লাগানো হবে সম্পূর্ণ আপনাদেরকে বলা হবে। মূলত চারটা চাষ করা, তবে যতক্ষণ পর্যন্ত মাটি উর্বর না হবে কিংবা দোলা দোলা না হবে, ফসল লাগানোর উপযোগী হবে না। ট্রাক্টরের শব্দ শুনে আব্বা বাড়ি থেকে আইসা পড়ছে দেখার জন্য। গত বছর উপরে যে জায়গাটা ঘাস দেখছে, এই জায়গার মধ্যে কুশা শাক করা হয়েছিল। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ, এখানে যে গাছ লাগাবো কখনো কল্পনাও করতে পারে। তবে যাই হোক, প্রথম চাষ দেওয়া প্রায় সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এই মাটি যেহেতু বেলি দোআঁশ মাটি, সেই জন্য কিন্তু অতি সহজেই চাষ করলে উর্বর হয়ে যায় আলহামদুলিল্লাহ। আর যে কোনো ফসলের জন্য এই জমি আদর্শ জমি আলহামদুলিল্লাহ। যাই হোক, প্রথম একটি চাষ দেওয়া শেষ হলো, দ্বিতীয় চাষ শুরু হয়ে গেল। যে কোনো ফসল করার পূর্বে জমি চাষটাই হচ্ছে আসল। নাঙলটা পরিষ্কার করা চলছে। আর বলতাছে আজকে দুইটা চাষ পর্যন্ত শেষ, এখন চলে যেতে হবে, কারণ জমির মাটি এখনো ভিজা ভিজা আছে, একসাথে সম্পূর্ণ চাষ শেষ করা যাবে না। 2 থেকে 3 দিন পর আবার চাষ দিতে হবে। বাড়িতে আমি কাজ করতে করতে আবার অনেক সময় হয়ে গেছে। এত রৌদ্র, আব্বারও পানি পিপাসা লাগছে। চিন্তা করলাম পানির সাথে লয়ে যায় ছাতাও, যেহেতু সেখানে কোনো শ্যামা নেই। আব্বা অনেক পরিশ্রমী মানুষ, আব্বার জন্য সবাই দোয়া করবেন। আমরা হচ্ছে কৃষক মানুষ, আমাদের যেখানে সেখানে বসেই কিন্তু পানি এবং খাবার খেতে হয়। এদিক দিয়ে আব্বাই আবার জমির কোলা লইয়া থুইতাছে। আমাদের এই ভিডিওগুলি 8 থেকে 10 দিন পর্যন্ত কষ্ট করে পরিশ্রম করে প্রস্তুত করতে হয়। তবে যাই হোক, দীর্ঘ 4 দিন পর কিন্তু আবারও ট্রাক্টর এসে পড়েছে আলহামদুলিল্লাহ। দেখি তো আমিও ট্রাক্টর চালাইতে পারি কিনা, তবে দেখা যায় আলহামদুলিল্লাহ আমিও ট্রাক্টর চালাইতে পারি। কয়েকদিন ট্রেনিং করলে আরো ভালো করে চালাতে পারবো ইনশাআল্লাহ। তবে পুরুষের সবকিছু শিখে রাখা দরকার। তবে যাই হোক, এখানে কি কি লাগানো হবে সেই ব্যাপারে এখন একটু ধারণা দিই। কালো লম্বা বেগুন, কালো গোল বেগুন, এক একটা বেগুন 1 থেকে 1.5 কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে আলহামদুলিল্লাহ। আরো লাগানো হবে লম্বা টমেটো। এই জমিতে আরো পাতাকপি লাগানো হবে ইনশাআল্লাহ। কিভাবে লাগানো হয় এবং কিভাবে পরিচর্যা হয়, কি কি সার প্রয়োগ করতে হয়, সবকিছুই আপনাদেরকে দেখানো হবে ইনশাআল্লাহ। তবে এদিকে আবার বীজতলায় পানি সেচ দেওয়া হচ্ছে। বীজতলায় পানি সেচ এভাবে দেওয়া হচ্ছে যেন চারাগুলি নষ্ট না হয়ে যায়। চারদিকে ড্রেন দেওয়া হয়েছে, সেই ড্রেন দিয়ে পানি যাবে আর আস্তে আস্তে চারাগুলি পানি শোষণ করে নেবে। মূলত এখানে লাউয়ের খাড়া দেওয়া হয়েছে। পাশাপাশি দুই প্রকারের বীজ ফেলানো হয়েছে, এক লম্বা কালো বাগুন, দ্বিতীয় টমেটোর বীজ। আর এই চারাগুলিও চরে লাগানো হবে ইনশাআল্লাহ। আর কিছু চারা আমরা মানুষের কাছে বিক্রি করি যেন মানুষ ভালো কিছু নিয়ে উপকৃত হতে পারে। আর এগুলি লাগানো থেকে শুরু করে এবং সার ও পরিচর্যা সম্পূর্ণ আপনাদের সম্মুখে তুলে ধরা হবে ইনশাআল্লাহ। আমাদের কৃষিতে এবং আমাদের খামারে যেন আল্লাহ বারাকা দান করে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।